আমার বুক যে খালি হয়েছে, এরকম বুক যে তার কারোর খালি না হয়। অনেক কষ্ট ভাই, 17 বছর 3 মাস আমার বাচ্চার বয়স ছিল, আমার একটাই ছেলে। এই কষ্ট আল্লাহ যে তার কেউ না দেয়, এটা আপনারা তুলে ধরেন। আমি একটা দুঃখিনী মার একটা আত্মনাদ, আপনারা এটা এভাবে তুলে ধরেন যাতে সারা বিশ্বে যাতে সবাই দেখে যে এই বাচ্চাটাকে এভাবে মারা হয়েছে, এই ম্যাজিস্ট্রেট টাকা খেয়ে জামিন দিছে, এই পুলিশ টাকা খেয়ে মামলা এভাবে লিখছে। আমি পুলিশের ম্যাজিস্ট্রেটের পুলিশ সবকিছু আমি দিব, আপনারা তুলে ধরেন এটা কিভাবে ও ছাড়লো। আমার এখন একটাই দাবি, আমার বাচ্চার বিচার চাই আমি। পুলিশ টাকা খেয়ে সড়ক আইন মামলায় দিয়ে দিছে কেন?
এবং বাইকটাও ছাড়ে নাই,
এখনো বাইক ছাড়েনি আমার বাচ্চার, এখনো আমার বাইক।
বাইক ছাড়ে নাই
গাড়ি হোন্ডার উপর আবার চলে যাবার নিছে, ভেঙে যাবার নিছে,
ধাক্কা মারছে। ওর হোন্ডা ছিল R15 version 3, এত হেভি হোন্ডা। ওর হোন্ডা জানি কি ভাঙছে, হোন্ডা জানি যে কি জানি বলে সাসপেনশন না কি জানি,
বাংলা মোটর
হোন্ডা তো পুরো একদম ভেঙে গেছে। ওটা ভিডিও আছে
আমাদের কাছে, হোন্ডারও ভিডিও আছে, হোন্ডাটাকে কিভাবে মারা হয়েছে।
ওর উপরে ইচ্ছাকৃতভাবে মানে গাড়িটা চাপায় দেয়। চাপাই দেওয়ার এক পর্যায়ে সে চালে প্রথমে একবার দিছিল, পিছনে রিক্সাওয়ালা তাকে বারবার বলছে গাড়ি থামান, গাড়ি থামান, সে গাড়ি থামাই নিয়ে আরও উপরে দিয়ে নিয়ে গেছিলো। এক পর্যায়ে সে পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ ভাগ্যক্রমে তাকে ধরে ফেলে, তারপর আর সে পালাতে পারে নাই। 10 দিন জেলে ছিল, কিন্তু তাকে জামিন দেওয়া হয়। কিভাবে জামিন দেওয়া হয়? নিশ্চয়ই এতে কোনো নেতার হাত আছে বা টাকার মাধ্যমে সে জামিন পায়। এটা এর সাথে ফ্যামিলিও জানে না, কেন জানে না? এর বিচার আমরা চাই।
কোর্টের বিষয়টা তো আমরা এটা বলতে পারবো না, এটা কোর্টের বিষয়টা।
আপনি ফুটেজ দেখেন আমার বাচ্চাটাকে কিভাবে মারছে, আমার বাচ্চাটাকে কিভাবে মারছে।
এটা আমরা জানি। এটা
সঠিক তদন্ত না হয় এই আন্দোলন চলবে
ইনশাআল্লাহ। আমার ভাই কবরে, আমার ভাই কবরে।
আমার যেই ভাই মারা গেছে তার বিচার হতে হবে।
এখন আপনি কি মনে করেন আদালতে মাঠ করা উচিত, সড়ক ছেড়ে দেওয়া উচিত?
ছেড়ে দেওয়া না, আমার কথাটা বুঝেন। এই পরিবহনগুলো দিনের পর দিন তারা রাস্তার ট্রাফিক মানে না। এখানে এই যে ট্রাফিকরা আছেন পারেন না, ট্রাফিক স্যাররা সার্জেন্টরা অনেক চেষ্টা করেন, মানে না, তারা মানে না। পরিবহন মালিকদেরকে বাধ্য করতে হবে, পরিবহন মালিকদেরকে বাধ্য করতে হবে। রাস্তা ঘেরাও করা অল্টারনেটিভ ওয়ে, রাস্তা ঘেরাও করাটা প্রাথমিক ওয়ে কোনোভাবেই না, দ্বিতীয় ওয়ে। কিন্তু যেহেতু আমরা প্রথম ভাবে পারছি না, কেউ আসতেছে না, এবং এই যে হত্যাগুলো হচ্ছে, এক একটা জীবন ঝরে যাচ্ছে, তারা দায়বদ্ধতা নিচ্ছে না। পরিবহন মালিকগুলো কেন পরিবহন মালিকরা দায়বদ্ধতা হবে না? কেন তারা কমিটেড হবে না? কেন তারা রাস্তায় বিচার হবে না? কেন একদিন তিন দিনের মধ্যে ছেড়ে দিবে? বিচার ছাড়া কেন ছেড়ে দিবে? এটাই হচ্ছে ফ্যাক্ট, এটাই ফ্যাক্ট। কেন ছেড়ে দিবে?
ওকে 10 দিন রেখে ছাড়াই দেওয়া হয়। তো ছাইরা যে দিছে, আমার বন্ধুর বাবা মা বা কোনো ফ্যামিলির সাথে কোনো কথা কন্ট্যাক্ট হয় নাই, তাহলে ওকে কেমনে ছাড়ে? আর একটা মার্ডার মামলায় কেমনে 10 দিন আটকে রাখে? এটা তো সুষ্ঠু বিচার হয় নাই। তো যতক্ষণ না পর্যন্ত আমাদের বন্ধুর সুষ্ঠু বিচার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এর থেকে কঠোর অবস্থান গ্রহণ করব।
10 দিনের মধ্যে কিভাবে একজন আসামি, মার্ডার কেসের আসামি, বাচ্চাকে মেরে ফেলা হয়েছে, আহত না নিহত, ওই আসামি কিভাবে ছাড়া পায়? ম্যাজিস্ট্রেট কিভাবে ছাড়ে? নিশ্চয়ই মোটা অঙ্কে টাকা খাইছে, নিশ্চয়ই পুলিশ মোটা অঙ্কে টাকা খাইছে। তো একটা বাচ্চাকে যদি এভাবে মাইরা টাকা দিয়ে ছাড় পেয়ে যায়, তাহলে তো মানুষ বলবে মানুষ মারা কোনো ব্যাপার না। রাস্তায় বাইক অ্যাক্সিডেন্ট, বাচ্চার ভুল, সবাই বলবে বাচ্চার ভুল। আসলে সব বাচ্চার ভুল থাকে না। আমরা একটা প্রুফ আজকে বের করছি দেখে আমার বাচ্চার কোনো অন্যায় নাই, এটা আমরা তুলে ধরছি। অনেক বাচ্চারা এভাবে রাস্তায় মারা যাইতেছে, প্রুফের জন্য, এভিডেন্সের জন্য বাচ্চারা বিচার পাইতেছে না। তো যেহেতু এই বাচ্চার একটা প্রুফ আছে, এভিডেন্স আছে, আপনারা সবাই এটার বিচার করেন, কিভাবে ম্যাজিস্ট্রেট ছাড়ে, কিভাবে পুলিশ মামলা লিখে, কিভাবে এগুলা হয়। এই বাচ্চারাই তো আমাদের দেশ স্বাধীন করছে, এখন এই বাচ্চারাই এই দেশে মারা যাইতেছে। তো দেশ স্বাধীনের কি দরকার ছিল আমার বাচ্চাদের? আমার কত বাচ্চারা মারা গেছে, আরো বাচ্চারা এখন ট্রাকের মতো একজন ট্রাক ড্রাইভাররা এসে আমার বাচ্চাদের মাইরা দিয়া চলে যায় কেন? আজকে যদি এটার বিচার না হবে তাহলে একটা ট্রাক ড্রাইভার আরেকটা বাচ্চা মারতে কোনো দ্বিধাবোধ করবে না, দ্বিধাবোধ করবে না। এটাই এখন আমার বিচার। আমার ম্যাজিস্ট্রেটের কাছে আমার প্রশ্ন, আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমার একটাই প্রশ্ন থাকবে এখন, আমার বাচ্চা এই 10 দিনের মধ্যে কিভাবে ছাড়লো, এটা আমি জানতে চাই। ম্যাজিস্ট্রেটের কাছে আমি এটা জানতে চাই, কিভাবে আপনি ছাড়লেন আমার আসামি আমাদের ছাড়া। একটা বাপ মার কি খোঁজ নেওয়া দরকার ছিল না যে একটা বাচ্চাকে যে মেরে ফেলছে বাপ মাটা কোথায়, কেমন আছে, কোন হসপিটালে আছে? এতটুকু টাকা কি এতই বড়? টাকাই তাহলে সব। তাহলে তো আপনি মাইরা ফেলে 1 লাখ টাকা দিয়ে আপনি ছাড় পেয়ে যাবেন। আপনি কালকে একটা বাচ্চাকে মারতে দ্বিধাবোধ করবেন না যে টাকা আছে আমার। তাহলে আমার বাচ্চার মতো আর কোনো বাচ্চা যাতে না মারা যায়। আমার বাচ্চা মারা গেছে, আজকে আমার বাচ্চার ভুল থাকতো আমি আসতাম না, এতগুলা বাচ্চা আসতো না। ওরা দেখছে বইলাই, ওরা ভুল কার হয়েছে এটা দেখছে বইলাই আজকে কিন্তু এত শত শত বাচ্চা এখানে। এখন আপনাদের কাছে এটা অনুরোধ, আপনাদের কাছে সবকিছু ছেড়ে দিলাম, আপনারা একটা এখন দেখেন কি করবেন।